ঝিলমিল ঝিলমিল করে আকাশের ওই তারা, আকাশের ওই তারা। আর লজ্জাতে চাঁদ লুকাই যেন দেখে নূরের নাজারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একবার মহব্বতে। আর লজ্জাতে চাঁদ লুকাই যেন দেখে নূরের নাজারা।
সুবহানাল্লাহ,
ঝিলমিল ঝিলমিল করে আকাশের ওই তারা, আকাশের ওই তারা। এ বাবু, আওয়াজ টানছে কেন গো মাইকে? আওয়াজটা সেটিং করো।
সাউন্ডটা দেখো, সাউন্ডটা দেখো।
নবী নূরের দোলায় দোলে আর তৌহিদে বাতি জ্বলে, হাবিবে খোদা এসেছে মা আমিনার কোলে। নবী নূরের দোলায় দোলে আর তৌহিদে বাতি জ্বলে, হাবিবে খোদা এসেছে মা আমিনার কোলে। নূরে মুজাসসাম, নূরে মুজাসসাম, রাসূল আকরাম এলো আব্দুল্লাহর দুলারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রিসালাত, রিসালাত, হযরত আল্লামা মাওলানা বানী ইসরাইল সাহেব, হযরত আল্লামা মাওলানা বানী ইসরাইল সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার।
ঝিলমিল ঝিলমিল করে আকাশের ওই তারা, আকাশের ওই তারা। আর লজ্জাতে চাঁদ লুকাই যেন দেখে নূরের নাজারা। ঝিলমিল ঝিলমিল করে আকাশের ওই তারা, ওই তারা। আপনাদের মসজিদ ঝিলমিল ঝিলমিল করে না?
জি।
গতকালকে করবে, আগামীকাল করবে, ব্রাদার আগামীকাল আর করবে না, কিন্তু আল্লাহর আরশ থেকে নিয়ে সারা আলম পর্যন্ত আমার নবীর নূরে আজও আপনার ঝিলমিল করতে আছে। ও ব্রাদার, নবীকে যখন দুনিয়ার বুকে বাবা পাঠানো হলো, হযরত সাইয়্যিদা জগৎ জননী মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে নিয়ে আপনার আপন কোলের মধ্যে নিয়ে বসে আছেন। নবীকে দেখার জন্য নবী পাকের চাচা হযরত আপনার আব্দুল মুত্তালিব ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্রাদার এলেন দিনে রাত্রের বেলায়, দিনের বেলায় বাবা সুযোগ হলো না। তিনি আসতে আছেন নবী পাকের সুবহানাল্লাহ মাকামে একেবারে আবু কুবাইস পাহাড়ের কিনারায় কিনারায়, কিন্তু তিনি দেখতে আছেন পূর্ণিমার চাঁদ বাবা। যেই দিন তিনি দেখতে এলেন নবী পাকের আগমন হয়েছে মাত্র চার দিন পরে, আর নবীর আগমন হয়েছে বারোই শরীফে। আপনার বারো তারিখ দিবগত, এগারো তারিখ দিবগত রাত্রিতে চার দিনের মাথায় যখন তিনি দেখতে এলেন, দেখতে আছেন বাবারে ওই পূর্ণিমার চাঁদ খানা কখনো পূর্ব দিকে আপনার চলে যাচ্ছে, আবার কখনো সুবহানাল্লাহ পশ্চিম দিকে ঢলে পড়ছে। হযরত আব্বাস ভাবছেন ব্যাপারটা কি, আজকে চাঁদ কেন এদিক ওদিক করে। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে বাবা হযরত আব্বাস যখন পৌঁছে গেলেন, কোন কারণের জন্য জননী মা আমিনা বাইরে গেছেন, আর নবী আমার দোলনার উপরে নবী দুলতে আছে। আপনার বাচ্চা যতই নামি দামি হোক, যতই হরলিক্স খাওয়া হোক আর যতই কোকো কোলা খাওয়া হোক, ঘরের ভিতরে মানুষ যদি বাবা না থাকে তাহলে কি দোলনাটা দোলে? দোলবে? দোলনা যদি না দোলা দেওয়া যায় দোলবে? দোলবে না। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মা আমিনার ঘরের দরওয়াজাতে যখন এলেন, দরওয়াজা খোলা, আমার নবীকে দোলনার উপরে রাখা হয়েছে রে বাবা, কিন্তু ঘরের ভিতরে কোনো মানুষ নাই, কিন্তু অটোমেটিক যেন দোলনা দোলে। আপনাকে আরেকটুকু বুঝিয়ে দিই, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন জিবরাইলকে, জিবরাইল গো, আমার নবী পাকের জননী তিনার মা কোন কাজের জন্য বাইরে যাবে, এটা একটা স্বাভাবিক হয়, যেমন মা বোনেরা যায়। নবী পাকের জননী তিনি কোন সুবহানাল্লাহ কাজায় হাজাতের জন্য তিনি বাইরে গেছেন। এই অবস্থায় নবীকে আমার ঘরে একাই কেমন করে রাখা যায়? ও জিবরাইল, তাড়াতাড়ি তুমি যাও আর আমার নবীর দোলনা তুমি দোলা দাও।
সুবহানাল্লাহ।
তো বাবা আব্বাস তো জিবরাইলকে দেখে না, নবী আমার দেখে, জোরে বলা যাবে না।
সুবহানাল্লাহ।
জিবরাইল আমিন সুবহানাল্লাহ নবী পাকের দোলনা বাবা দোলা দেয়, আব্বাস দেখে না। উনি মনে মনে ভাবতে আছেন দোলনা কেমন করে দোলে। একটা দৃশ্য তিনি দেখলেন, আর দ্বিতীয় আপনার প্রথম দেখেছিলেন আসমানের চাঁদ এদিক ওদিক আপনার সুবহানাল্লাহ খেলে। হযরত আব্বাস মনের ভিতরে তেনার প্রশ্ন জাগলো, আমার ভাতিজা মাত্র কয়েকদিনের সন্তান, এটা কেমন করে হয়? ঘরের ভিতরে মানুষ না থাকায় দোলনা কেমন করে দোলে? হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের ভিতরে প্রশ্ন রাখলেন, ভাতিজা যেদিন স্বাভাবিক হবে, কথা বলার মতো হবে, সেই দিন আমি ভাতিজাকে জিজ্ঞাসা করব, ভাতিজা রে, যেই দিন তোমাকে দেখতে এসেছিলাম আসমানের চাঁদ এদিক ওদিক লটকিতে দেখেছিলাম, আর সুবহানাল্লাহ তোমার দোলনাটা আমি দুলতে দেখেছিলাম, এর কারণটা আমাকে একটু বলে দিতে হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই দিন আমি এটাই দেখেছিলাম, এর বাস্তবতা কি আছে, সত্যতা কি আছে, এর হাকিকত কি আছে, একটু মেহেরবানি করে বলে দিতে হবে। ও ব্রাদার, এক মাসের ব্যবধানে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছে যখন এলেন, আমার নবী যেন আব্বাসকে বলতে আছে, চাচা যান, আপনার ভিতরে যেটা প্রশ্ন রাখা আছে এই প্রশ্নের উত্তর আপনি নিয়ে যান। আর জোরে বলেন না, এই প্রশ্নের আপনি উত্তর নিয়ে যান। এক মাসের শিশু, এক মাসের বাচ্চা, আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত আপনার আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, চাচা গো, আমার দোলনা যেটা দুলতে দেখেছিলেন, ওই দোলনা আপনার মক্কার কোন মানুষ দোলা দেয়নি। বলে কে দোলা দিয়েছে? বলে ওই দোলনাটা আল্লাহর ফেরেশতা, যেনার নাম হলো রুহুল্লাহ, হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু তাসলিম, তিনি আমার দোলনা দোলা দিতেছিলেন। জিবরিল আমিন আসার সময় তিনি আল্লাহর কাছে জিজ্ঞাসা করেছিলেন, ওগো দয়াময়, আমি তোমার শিশু নবীর কাছে যাব তো কতক্ষণ থাকবো? এক ঘন্টা থাকবো না, দুই ঘন্টা থাকবো না, কম বেশি থাকবো?
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরিল, আমার নবীর দ্বারে তুমি যাবে, আমার নবীর কাছে তোমাকে ডিউটি আকারে পাঠানো হচ্ছে। যখন পর্যন্ত আমার নবী তোমাকে ছুটি না দিবে ততক্ষণ পর্যন্ত তোমার আসা যাবে না। ততক্ষণ পর্যন্ত তোমার আসা যাবে না। হাদিস আপনাকে শোনাবো বাপ, লাইন ক্লিয়ার করছে বললেন। হ্যাঁ, তার কারণ আমরা জীবনী বক্তা একটু খুব মানে আর মেশিনও পুরাতন হতে চলছে বললেন, দাড়িগুলো লাল করা আছে কিন্তু কয়েকটা পেকে আছে বললেন। হ্যাঁ, তো মেশিন গরম হতে সময় লাগছে বললেন। রাজি সকলে?
জি
তাই আপনাকে ওই ছন্দটা শুনিয়ে দিই। একটা কথা বলেছিলেন নবী মুস্তাফা, ওগো আমার আব্বা জান, চাচা জান, আমার দোলনা মানুষ দোলা দেয়নি, আমার দোলনা আল্লাহ পাকের মালাইকা, যেটাকে বলা হয় মুআল্লিমুল মালাইকা, যিনি হলেন ফারিস্তাদের মাস্টার, ফারিস্তাদের লিডার, ফারিস্তাদের কমান্ডার। আল্লাহর জিকির সুবহানাল্লাহ এক এক ওয়াক্তে এক একটা আপনার জিকির তালকিন করায়। এনার নাম হযরত আপনার হযরত জিবরাইল আলাইহিস সালাম, যিনি আদম নবীকে দেখেছেন, জোরে বলুন সুবহানাল্লাহ, যিনি মূসা নবীকে দেখেছেন, যিনি ঈসা নবীকে দেখেছেন, যিনি আপনার সুবহানাল্লাহ দাউদ নবীকে দেখেছেন, যিনি সুলাইমান পয়গম্বরকে দেখেছেন, এক লক্ষ আপনার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলকে তিনি জিয়ারত করেছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু হযরত জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আদম নবীর দ্বারে গেছে কিন্তু আপনার মতো পাইনি, মুসা নবীর দ্বারে গেছে হুজুর আপনার মতো পাইনি, ঈসা নবীর দ্বারে গেছে হুজুর আপনার মতো পাইনি। বলে কেন? ইন্নী লাকিতু আন জিবরাইল ফাবাশশারানি ফাকালা ক্বালা আল্লাহু তাআলা মান সাল্লা আলাইকা সাল্লাইতু আলাইহি ওয়া মান সাল্লামা আলাইকা সাল্লামতু আলাইহি ফাসাজাতু লিল্লাহি শুকরা। ইয়া রাসূলুল্লাহ, আমি আদম নবীকে দেখেছি হুজুর আপনার মতো পাইনি, আমি সুবহানাল্লাহ মুসা নবীর বাপকে দেখেছি কিন্তু আপনার বাপের মতো পাইনি, আমি ঈসা নবীর মাকে দেখেছি কিন্তু হুজুর আপনার মায়ের মতো পাইনি, হুজুর আমি সুলাইমান পয়গম্বরের বাদশাহী দেখেছি কিন্তু আপনার মতো মক্কা শহর পাইনি। আরে বলেন না, আপনার মতো মক্কা শহর পাইনি। ইয়া রাসূলুল্লাহ, আমি সবাইকে দেখেছি, সবারই কাছে গেছি, হুজুর আপনার কাছে এলে আমি জিবরাইলের সুবহানাল্লাহ মনের ভিতরে যেটা খিদা আছে ওই খিদাটা আপনার কাছে এসে আমার মিটে যায়, ওই খিদা কোন নবীর দ্বারে মিটেনি। তাই লেখক বলতে আছেন, कौन देता है देने को मुंह चाहिए, देने वाला है सच्चा हमारा नबी, सबसे आला वो आला हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी।
कौन देता है देने को मुंह चाहिए, देने वाला है सच्चा हमारा नबी। ব্রাদার, আসুন আপনাকে ছন্দটা শুনিয়ে দিই, শোনাবো। রাজি আছেন তো? এক নবীর মহব্বতে না গজলের মহব্বতে? নবীর মহব্বতে। তাই তো বাপ, সবাই তো নবী নূরের দোলায় দোলে আর তৌহিদে বাতি জ্বলে, হাবিবে খোদা এসেছে মা আমিনার কোলে। নূরে মুজাসসাম, নূরে মুজাসসাম, রাসূল আকরাম এলো আব্দুল্লাহর দোলারা, ঝিলমিল ঝিলমিল। বলা যাবে না? না না, একটু আমার সাথে সাথে বলা যাবে না? আস্তে আস্তে একটু সকলে দেখি। ঝিলমিল ঝিলমিল করে আকাশের ওই তারা, আকাশের ওই তারা। এইবারে বাবা আখেরিতে হুজুর পড়ব। ব্রাদার, নবী পাক যখন তিনার আগমন হবে, আপনার আমার জননী মা আমিনা সাইয়্যিদা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছয় মাস পূর্বে নবী সুবহানাল্লাহ, ছয় মাস পূর্বে মা আমিনা নিজের স্বামী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি হারিয়েছেন। নবীর বয়স যখন ছয়, দুনিয়ার বুকে না, মায়ের পেটে, মায়ের পেটে নবী আমার ছয় মাসে হযরত আব্দুল্লাহ তিনি ইন্তেকাল করে গেছেন। এইবারে নবী পাকের আগমনের বাবা টাইম হয়ে গেছে। মা আমিনা বলতে আছেন তিনার শ্বশুর মশাই খানায় কাবার যিনি বাবা মুতওয়াল্লি সেক্রেটারি, তিনাকে বলতে আছেন, আব্বা জান গো, আমি যেন মা হতে চলেছি গো আব্বা জান, এখন যেন আমাকে কেমন কেমন দেখাচ্ছে, আমার হালকা হালকা যেন আপনার প্রসব বেদনা মৃদু মৃদু যেন আপনার আসতে আছে। ওগো আমার আব্বা জান, আমি ঘরের মধ্যে তো একাই থাকি, আপনি জানেন, তার কারণে ঘরের আমার মা থাকে না, ঘরের ভিতরে আমার শাশুড়ি মা থাকে না, আমার ঘরের ভিতরে কোনো ননদ ভাই থাকে না। তার কারণ মক্কার মধ্যে আমি একা, তার কারণ আমার নাম হলো আমিনা, আমার বাবার বাড়ি সোনার মদিনা। ওগো আমার আব্বা জানা, এখন যেন আমি মা হতে চলেছি, কয়েকজন মহিলার দরকার আছে। যান আপনি আপনার সুবহানাল্লাহ বংশ থেকে, আপনার গোত্র থেকে কয়েকজন মহিলাকে আমার জন্য ব্যবস্থা করুন। তার কারণ কাকুর ঘরে বেটা ছেলের দরকার হয় না, মায়েদের হয়। স্বয়ং স্বামী যদি দেওয়ার চেষ্টা করে হবে, তাকে গলা ধাক্কা দিয়ে বার করতে হবে। কি বলেন জি ব্রাদার? যে কারণে মা বলতে আছেন, আম্মা আব্বা জান, আমার কয়েকজন মহিলার দরকার আছে, আপনি মেহেরবানি করে আপনি ব্যবস্থা করুন। হযরত আব্দুল মুত্তালিব তিনার ছোট বৌমা আমিনাকে মনে প্রাণে জানে, সুবহানাল্লাহ, তিনি ভালোবাসতেন। তার কারণ আমিনা এমন একজন আমিনা, তিনার জোড়া কখনো পর্যন্ত বাবা পাওয়া যায় না। ও ব্রাদার, আমিনার চেহারার সাথে আসমানের চাঁদের মিল রয়েছে, আমিনার চেহারার সাথে আল্লাহ পাকের জান্নাতের সম্পর্ক রয়েছে। আমিনার শরীরে সদা সর্বদাই যেন মুশকে আম্বারের সুগন্ধ পাওয়া যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল মুত্তালিব পাগল হয়ে গেল, তাড়াতাড়ি তিনি খানায় কাবার প্রাঙ্গণে ছুটে পড়ল। আপনার অমুকের বাড়ি, অমুকের বাড়ি, অমুকের বাড়ি গেল, সকলকে একই ভাষা বলল, কিন্তু মুখের উপরে সবাই জবাব দিয়ে দিল, আব্দুল মুত্তালিব, তোমার অন্য কোন বৌমার বাড়িতে যদি ডাকতে আমরা চলে যেতাম, কিন্তু আমিনা তার বাড়ি যাওয়ার ক্ষমতা আমাদের হবে না। জি, তার বাড়ি যাওয়ার ক্ষমতা আমাদের হবে না। বলে কেন? বলে না না, তার ব্যাখ্যা বিশ্লেষণ দিতে পারবো না, এটা আল্লাহ পাকের বিধান। জোরে বলেন সুবহানাল্লাহ। ও ব্রাদার, আমার নবীর সেবা করার জন্য রে বাবা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতে আছেন, আব্দুল মুত্তালিব চিন্তা করো না, তার কারণ ভাতিজাটা সুবহানাল্লাহ আপনার আব্বাসের হতে পারে, পোতা তোমার হতে পারে, নবী তো আমার। ভাতিজা আব্বাসের হতে পারে, ভাতিজা হযরত আমির হামজার হতে পারে, পোতা তোমার হতে পারে, কিন্তু নবী তো সুবহানাল্লাহ আমার। ওই নবীকে আমি তৈরি করেছি, ওই নবীকে আমার মতো মনের মতো করে তৈরি করেছি। নবীকে কোন সকালে তৈরি করলে আপনার জমিন থেকে আসমান পর্যন্ত শোভা পাবে। আমি নবীকে সুবহানাল্লাহ কোনো কিছু দিয়ে তৈরি করে নাই, আমি আমার নূর দিয়ে নবীকে তৈরি করেছি। গজলটা বাবা শোনাবো, হাদিসটাও আপনাকে জানাবো। আসুন বাবা, বলতেছিলাম সুবহানাল্লাহ, ছন্দটা আপনাকে শুনিয়ে দিই। আমার ছন্দের মধ্যে নামগুলো পেয়ে যাবেন যিনারা পড়বে জান্নাতি ব্রাদার। এক হলো নবীর মা, আর একজন হলো নবীর বিবি, একটা হলো কাফেরের বিবি, আর আরেকটা সুবহানাল্লাহ তিনি হলেন জগৎ জগতের জননী। আহ জগৎ জননী। লেখক বলতে আছেন, আমি বলে দিলাম, এবার আপনারা মিলিয়ে নেবেন। আরশ হতে এনেছেন, জান্নাত হতে এসেছেন, জান্নাতের মনি, আর চমকে গেল দেখে চেহারায় নুরানি। মা ঝিলমিল ঝিলমিল করে আকাশের ওই তারা, আকাশের ওই তারা, আর লজ্জাতে চাঁদ লুকাই যেন দেখে নূরের নজারা, ঝিলমিল ঝিলমিল করে আকাশের ওই তারা, আকাশের ওই তারা। আল্লাহুম্মা।